অন্যান্য সচরাচর পাম্পে যে সাকশন যেটা আছে, সাকশনটা থাকে এইটা যেমন 1.5 ইঞ্চি, অন্যটা কিন্তু এটা একটু ধোকাবাজি করে, এটা পাক্কা 1.5 ইঞ্চি আছে এবং ডেলিভারি অন্যটা 1 ইঞ্চিও আছে, কিন্তু এটা 1.25 ইঞ্চি।
জি হ্যাঁ, আচ্ছা, জি
যেই কারণে ওই যে দ্রুত পানিটা উঠবে, পানির ফ্লুটা বেশি হবে।
ওকে।
হ্যাঁ, এই
আচ্ছা, আরেকটা কথা জানার ছিল, এটার সার্ভিসটা কেমন হবে?
ও ভাই, সার্ভিস সেন্টারের এখানে ইঞ্জিনিয়ারদের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
ইঞ্জিনিয়ার আপনার হোমে, আপনার ঘরে যে ওইখানে গিয়ে সার্ভিস সেন্টারের এখানে নাম্বার, যোগাযোগের ঠিকানা আছে।
জি, এই যে ওকে,
আর যদি কেউ অলস প্রকৃতির হয় তো আমি আছি অধম, আমি এগুলো খুব পছন্দ করি, নিয়ে আসবেন, আমি ঠিক করে দেবো।
জি। গাইস, আজকে আমরা কথা বলবো ACI water pump নিয়ে, আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে জুয়েল অ্যান্ড সন্স থেকে আমাদের জুয়েল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সামনে এই মুহূর্তে ACI এর খুব জনপ্রিয় এই মুহূর্তে ACI centrifugal pump, আর দর্শকদের উদ্দেশ্যে এই pump সম্পর্কে যদি একটু বলতেন আমাদের, এই পাম্পে কি কি সুযোগ সুবিধা রয়েছে?
আসলে ভাই বলতে গেলে কি, আমি তো অনেক কোম্পানির pump বিক্রি করি, তো এই যে ACI পাম্পটা যেটা আমি যতটা কাস্টমারে দিছি, প্রত্যেকটা কাস্টমার এটার ব্যাপারে খুব ভালো রেসপন্স দিছে, খুব পজিটিভ রেসপন্স দিছে।
জি জি, মানে খুব পজিটিভ রেসপন্স দিচ্ছে।
যে যারা মনে করেন খুব দামি ইটালি ব্র্যান্ড ব্যবহার করতো, আমি সে চাইছে, তারপর আমি এটা দিছি, দেওয়ার পরে সে খুব খুশি যে তার চেয়েও 10 মিনিট আগে তার 2000 লিটার ট্যাঙ্কি ভরে যায় এবং তার কারেন্ট খরচটা অনেক কমে যায়।
জি
হ্যাঁ, মানে সে এদিক দিয়ে খুব খুশি, সাউন্ড নাই, একদম সাউন্ডলেস।
আচ্ছা, একদম সাউন্ডলেস। আমি একটা কথা শুনছিলাম, যেটা হচ্ছে এই পাম্পটাতে নাকি জাপানিজ যেটা হচ্ছে বেয়ারিং,
বেয়ারিংটা, আরে ভাই বেয়ারিংটার কথা কি বলবো ভাই, বেয়ারিংটা সেই একটা বেয়ারিং দিছে।
মানে C&U Japanese bearing use করা হয়েছে, মানে যার কারণে এটা হেভি ডিউটি।
হ্যাঁ, সিএনই Japanese বেয়ারিং, হ্যাঁ হ্যাঁ, এটা খুব হেভি ডিউটি এবং একদম সাউন্ডলেস বললেই চলে,
আচ্ছা, আর পাম্পের হচ্ছে আরেকটা জিনিস আছে, এটা নাকি 100% কপার, মানে
100% কভার। জি জি জি, এটা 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 আমার এক মিস্ত্রি খুলছিল, চ্যালেঞ্জ করছিলাম, তো সে খোলার পরে এটা সে, আমি বলছি চ্যালেঞ্জ করছি যেটা কপার, ACI কোম্পানি কখনো মানুষকে ধোকা দেয় না, আপনি চ্যালেঞ্জ, আমি খুলেন, নতুন মোটর খোলাইছি, দেখে তামা, তারপর সে লজ্জা পায় তো চলে গেছে।
জি হ্যাঁ জি। আচ্ছা, আমি শুনছি যে এটাতে নাকি CBB 60 capacitor আছে, মানে সহজে গরম হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওটা 85 ডিগ্রি, না না একদম গরম হয় না, এবং 85 ডিগ্রি তাপমাত্রা এটা সহনশীল, মানে এই মোটরটা একদম গরম হয়ই না।
আচ্ছা, এই পাম্পটাতে যদি আমি পানি তুলতে চাই, মিনিটে কত পানি তোলা যাবে, মানে কত লিটার?
মিনিটে 180 থেকে 200 লিটার পর্যন্ত 1 মিনিটে আপনি পানি উঠবে, এটা আটতলা পর্যন্ত।
8তলা পর্যন্ত।
আর এখন যদি আপনি দোতলা উঠান, তাহলে দোতলা আপনি মনে করেন মিনিটে 400 থেকে 500 লিটার।
আচ্ছা, মানে এইটা এক কথায় খুব ভালো মানের একটা pump, মানে 2 হর্স পাওয়ারের, মানে যেটাকে আমরা 2 ঘোড়া বলি বাংলা ভাষায়।
এটা 2 হর্স পাওয়ারের দুই ঘোড়া। জি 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 জি,
আচ্ছা, এটাতে তো ওয়ারেন্টিও থাকছে, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 2 বছর। ভাই অন্য কোম্পানি ভাই ধোকা দেয়, যাই হোক এটা আমি বলবো না, কারো গিবত করা ভালো না।
হ্যাঁ জি
তো এই কোম্পানি যদি কখনো কোনো ডিস্টার্ব দেয়, আমাদের এখানে সেল সেন্টার আছে, বা এদের অফিসার আছে, এরা অফিসার যায় নিজে ওইখানে সরাসরি যায়, ওখানে যায় ঠিক করে দিয়ে আসে।
আচ্ছা, এবার একটু চলুন আনবক্সিং দেখি দর্শকদেরকে।
ভাই আনবক্স করব জিনিসটা, প্যাকেজিং করা মালটা খুলবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দরভাবে প্যাকেজিং করা। হ্যাঁ জি, হ্যাঁ
আমি কাটলাম না, আমি তাহলে খুলি একটু কষ্ট করে, হ্যাঁ, কারণ এটা কাস্টমারের যদি সামনে খোলা হয় তাহলে কাস্টমার খুশি হয়।
জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ জি জি,
তো এই জন্য আমি এটা কাটলাম না, আমি আপনাকে কষ্ট করে আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ, তো এটা খুলতে গেলে তো একটু সময়ের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ওকে, জি, খুব সুন্দর প্যাকেজিং থাকবে।
এই যে দেখেন আমি, আরে ভাই এটা হলো কি, সবচেয়ে বড় কথা হলো এই পাম্পের যে কালারটা আছে না, এটা আমি তো বার্জার পেন্ট, এশিয়ান পেন্ট রঙের ডিলার, কোনো কালারই এই কালার বানাইতে পারে না, এটা কপি হওয়ার কোনো ভয় নাই।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু অন্যান্য কোম্পানি ভাই বিশ্বাস করেন নবাবপুরে কপি হয়, যে কোনো পাম্পের কপি হয়, কিন্তু aci পাম্পটা কপি এখনো হয় নাই বাজারে।
মানে ধোকা দেয়। আচ্ছা, মাশাআল্লাহ,
কারণ কি, এই যে কালারটা, এই কালারটা কিন্তু বাজারে সচরাচর ডিব্বায় রং পাবেন না, স্প্রেতেও পাবেন না।
জি
কারণ ওরা এমন একটা জিনিস করছে যে এটা কপি হবে, এখন তো নতুন আসছে, কোয়ালিটি ভালো, সব কিছু ভালো, তো মানুষ কপি করবে, দুর্নীতিবাজরা কপি করবে, কিন্তু ভাই খুব কষ্ট হবে কপি করতে, কারণ এই কালারটা সে পাবে না কোথাও।
জি, রাইট,
আপনি দেখেন কালারটা দেখেন, এটা ওদের ব্র্যান্ডেড কালার, রেজিস্টার্ড কালার। এই কালারটা মনে হয়, আমার মনে হয় বার্জার কোম্পানির বানানোর অনুমতি নেই, কারণ ওরা তো বড় মাল্টিন্যাশনাল, মানে বড় কোম্পানি তো aci, এই জন্য এরা এই জিনিসটা ওরা খুব কেয়ার করছে।
আচ্ছা, জি, ওকে, খুব সুন্দরভাবে প্যাকেজিং করা।
এই কালারটা তুমি পাও কিনা একটু দেখেন ভাইয়া, এখানে দেখেন আমি ছিঁড়ে ফেলাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, এই যে কালারটা, এই যে দেখেন রঙের শেড কাট, এই যে রঙের শেড কাট, আপনি কোথাও এই কালারটা পাবেন না, যে কারণে কপি হওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, রঙের শেড মানে একদম রেয়ার।
aci তো aci, aci কিনতে হলে তার অরিজিনালটাই কিনতে হবে, কারণ সে কপি মাল এখনও পাবে না, এখনও বাজারে আসে নাই, ঠিক আছে।
জি জি, হ্যাঁ অবশ্যই, জি,
আর aci প্রোডাক্ট তো যারা লবণ একবার খাইছে, নুন যারা একবার খাইছে, এদের তো এটার গুণ গাইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জি।
আমার বাসায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল বুকস এবং ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, একটু আমরা ওপেন করি, একটু চালাবো না, জাস্ট একটু দেখাবো দর্শকদেরকে পাম্পটা আসলে কেমন।
ওপেন করবেন, চালাবেন, ঠিক আছে, আমারে কষ্ট দিলেন, কোনো সমস্যা নাই, যদি আপনাদের কোম্পানির কোনো উপকার হয় বা আমি করলাম কষ্ট ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চলে আসছে সেন্ট্রিফিউগাল water pump ACI।
হ্যাঁ aci ভাই, এটা আমি ছিঁড়ে ফেললাম।
আচ্ছা,
হ্যাঁ, একদম ওপেন, একটা মেয়ে দেখতে গেলেও এইভাবে দেখাবে না আমি যেভাবে দেখাচ্ছি ভাই, সত্যি কথা।
খুব সুন্দর দেখতে। জি জি, অবশ্যই অবশ্যই। দেখেন এখানে কিন্তু
আপনি এই যে এখানে দেখেন, এগুলো কপি হওয়ার কোনো ভয় নেই, খোদাই করে লেখা, এখানে এইচপি পাওয়ার, তারপর কিলোওয়াট পাওয়ার, সব খোদাই করে লেখা, সব খোদাই করে লেখা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, সবকিছু দেওয়া আছে, রাইট। আচ্ছা,
এই যে হলো কোম্পানির লোগো, সবচেয়ে বড় কথা কালারটাই হলো লোগো।
হ্যাঁ, রাইট। আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল, এই পাম্পটা, আচ্ছা,
জি, এটা ডাবল ইমপ্লেয়ার, ডাবল ইমপ্লেয়ারের সুবিধাটা কি, আর প্লেটটাও তামার প্লেট, কারণ জং পড়বে না, মরিচা পড়বে না।
তামার প্লেট, আচ্ছা,
হ্যাঁ, যে 2 বছর পরে যে 200 লিটারের জায়গায় 100 লিটার উঠবে তা না, 2 বছর পরেও যে লিটার উঠবে নতুন অবস্থায় ওই একই লিটার উঠবে।
জি, হ্যাঁ, আচ্ছা, এই পাম্পটা সবচেয়ে বেশি কোথায় ব্যবহৃত হয়?
পাম্পটা আসলে বিক্রি মানে ব্যবহার হয় যাদের 6তলা 7তলা 8তলা বাড়ি আছে, বাড়িওয়ালা রিজার্ভ ট্যাঙ্ক থেকে যারা উঠায়,
মানে বাড়িওয়ালা, মানে রিজার্ভ ট্যাঙ্ক থেকে যারা ছাদে পানি উঠাবে।
ছাদে পানি উঠাবে, পুষ্কুনি থেকে বা নদী থেকে যারা পানি উঠাবে ডাইরেক্ট 7তলা 8তলা পানি উঠাবে, এদের জন্য।
আচ্ছা, বিশেষ করে 8তলা 10তলা পর্যন্ত পানি তোলা যাবে, মানে পানি তোলার জন্য এটা বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, অনায়াসে। খুবই ভালো ভাই, খুবই ভালো।
মানে এক কথায় যারা রিজার্ভ ট্যাঙ্ক থেকে বা পুকুর থেকে।
ইটালির ব্র্যান্ডের জায়গায় আমি এইটা দিছি, সে কয় কি দিলা তুমি?
আচ্ছা,
ইটালির জায়গায় আমি এটা দিছি, ওই কোম্পানির নাম বলবো না, ইটালি বললে তো মানুষ বুঝেই কোনটা, গিবত হয়ে যাবে।
জি জি, Right right. আচ্ছা, কারা কারা বেশি এই পাম্পটা ব্যবহার করে, মানে কোন শ্রেণীর মানুষজন?
এটা শোনেন আমি বলি, এটা আমার কাছ থেকে ডেভেলপাররা বেশি নেয়, কারণ ডেভেলপারদের কারেন্ট খরচটা কম হয়।
আচ্ছা, তারপর কন্ট্রাক্টররা আছে।
কন্ট্রাক্টররা আছে যারা এই মনে করেন কনস্ট্রাকশন, আন্ডার কনস্ট্রাকশন, 6তলায় কিউরিং টিউরিং করা লাগে পানি, 8তলা বিল্ডিংয়ে কিউরিং করে, 9তলা বাড়িতে কিউরিং করে, কিউরিং করার জন্য এই পাম্পটা ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ঢাকা শহরে বাড়িওয়ালারা,
তারপর বাড়িওয়ালা তো মানে এটা প্রত্যেকটা 6তলা বাড়িতে এইটাই দরকার।
তারপরে আপনার হচ্ছে এর মধ্যে আছে বোরিং মিস্ত্রিরা।
বোরিং মিস্ত্রিরা, হ্যাঁ হ্যাঁ, বোরিং কিউরিং দিতে লাগে।
হ্যাঁ, মানে এক কথায় অল্প সময়ে পানি উঠানোর জন্য এটা হচ্ছে বেস্ট pump.
খুবই বেস্ট, খুবই বেস্ট ভাই।
আচ্ছা
আমি যদি এখন আপনার চালায়া দেখাইতে পারতাম আরো 10 জন লোক ডাইকা যে সাউন্ডটা কেমন, আর 10 জনের সাক্ষাৎকার যদি আপনি নিতেন তাহলে বুঝতেন ব্যাপারটা।
আচ্ছা, আপনার কাছে সর্বশেষ যে কোশ্চেন, মানে বাজারে তো পাম্পের অভাব নাই, অনেক pump, তো aci এর এই সেন্ট্রিফিউগাল pump কেন ব্যবহার করবে মানুষ?
জি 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 জি, অনেক pump, সেন্ট্রিফিউগাল দ্রুত পানি ওঠে, অল্প সময়, কারেন্ট খরচ কম এবং লাস্টিং বেশি।
মানে মানে অল্প সময়ে অল্প বিদ্যুৎ খরচে, মানে লং লাস্টিং হবে, হেভি ডিউটি হবে, তাই তো?
কারণ লং লাস্টিং, কারণ একটা বাড়িওয়ালা যদি মনে করেন যদি টাকা দিয়ে কিনে, সে যদি এই টাকার সাথে যদি তার হায়াতের সাথে যদি ব্যাপার স্যাপারে না মিলে, ব্যাটে বলে না মিলে, তাহলে বাড়িওয়ালাদের লস না।
হ্যাঁ, মানে ডাবল ইমপ্লয়ার হওয়ার কারণে কিন্তু এটা লং লাস্টিং হবে।
এটা লং লাস্টিং, লং একটা অনেক টাকার ব্যাপার না এগুলো।
আচ্ছা, ওকে, আমি একটু দর্শকদেরকে এই ওয়ারেন্টি কার্ডটা একটু দেখিয়ে দেই।
এই যে ওয়ারেন্টি কার্ডের কোম্পানির লোক যা ঠিক করে দিয়ে আসবে, এখানে আমার কাছে আসা লাগবে না।
2 বছরের, এই যে দেখেন, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে। আচ্ছা, সো যারা এই সেন্ট্রিফিউগাল water পাম্পটা নেবেন অবশ্যই ভাইয়ের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার নাম নাসিরউদ্দিন মোল্লা জুয়েল।
জি
হ্যাঁ, আমার ঠিকানা হলো মিরপুর 12 পল্লবী মুসলিম বাজার, 25 নম্বর রোড, 7 নম্বর বাড়ি।
জি
ভাই একটা কথা বলতে ভুলে গেছি যে আসলে অন্যান্য সচরাচর পাম্পে যে সাকশন যেটা আছে, সাকশনটা থাকে এইটা যেমন 1.5 ইঞ্চি, অন্যটা কিন্তু এটা একটু ধোকাবাজি করে, এটা পাক্কা 1.5 ইঞ্চি আছে এবং ডেলিভারি অন্যটা 1 ইঞ্চিও আছে, কিন্তু এটা 1.25 ইঞ্চি।
জি, হ্যাঁ, আচ্ছা, জি,
যেই কারণে ওই যে দ্রুত পানিটা উঠবে, পানির ফ্লুটা বেশি হবে।
ওকে।
হ্যাঁ, এই
আচ্ছা, আরেকটা কথা জানার ছিল, এটার সার্ভিসটা কেমন হবে?
ও ভাই, সার্ভিস সেন্টারের এখানে ইঞ্জিনিয়ারদের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
ইঞ্জিনিয়ার আপনার হোমে, আপনার ঘরে যে ওইখানে গিয়ে সার্ভিস সেন্টারের এখানে নাম্বার, যোগাযোগের ঠিকানা আছে।
জি, এই যে, ওকে,
আর যদি কেউ অলস প্রকৃতির হয় তো আমি আছি অধম, আমি এগুলো খুব পছন্দ করি, নিয়ে আসবেন, আমি ঠিক করে দেবো।
জি। এছাড়াও আপনারা আপনাদের নিকটস্থ জেলা, উপজেলা, শহর যে কোনো জায়গায় আপনি একটু খোঁজ করলেই পেয়ে যাবেন aci এর এই জনপ্রিয় সেন্ট্রিফিউগাল water pump. তাছাড়া আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন aci এর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তীতে কথা বলবো aci এর নতুন কোনো water pump নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।